রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন। আমি আগেও এক খুতবায় বলেছিলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত এবং সালাম পাঠ করেন। হে ঈমানদারেরা, তোমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত এবং সালাম পাঠ করো। সালাম কিভাবে পাঠ করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করতে হবে, বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। এই দরুদ পাঠ করার জন্য আপনাকে ওযু করতে হবে তা নয়। এই দরুদ পাঠ করতে হলে আপনাকে মসজিদে বসে দরুদ পাঠ করতে হবে তা নয়। আপনি চলতে ফিরতে, উঠতে বসতে, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় বসে ওযু করে বা ওযু ছাড়াও আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা বেশি বেশি পাঠ করবেন, উঠতে বসতে চলতে ফিরতে, শুধু বারোই রবিউল আউয়াল নয়, প্রতিটা মুহূর্তে প্রতিটা মুহূর্তে এই দরুদটা পাঠ করার চেষ্টা করবেন। যদি কেউ এই দরুদটা পাঠ করেন তাহলে আমি ফজিলত আগেও বর্ণনা করেছিলাম, আজকেও বর্ণনা করছি। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশটি গুনাহ ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। দশটি সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন, সুবহানাল্লাহ। দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন, সুবহানাল্লাহ। আর এভাবে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শাফায়াত করবেন, হাউজে কাউসারের পানি তাকে আগে পান করাবেন, সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, রাসূলের জন্মদিন পালন এগুলো অন্য কোন আচার অনুষ্ঠান মিলাদ কিয়াম না করে বেশি বেশি দরুদ পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।